এবার অল আসাম মিড ডে মিল রন্ধন কর্মীদের প্রতিবাদ কার্যসূচি। এই প্রতিবাদে গুরুতরভাবে প্রভাব পড়েছে দরং জেলা মঙ্গলদৈতে। আজ সকাল থেকে মঙ্গলদৈতে রন্ধন কর্মীদের এক বিশাল প্রতিবাদ। সমস্ত স্কুলগুলোতে মধ্যাহ্ন ভোজনের রান্নার বাবদ সকল কর্মচারীদের সরকারের পক্ষ থেকে প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে থাকে। এই 1000 টাকা দিয়ে সকল কর্মীদের চলা খুব অসুবিধার সৃষ্টি হয়েছে। এই সকল কর্মীরা বারংবার সরকারের কাছে আবেদন জানিয়ে আসছে 1000 টাকা দিয়ে তাদের জীবনযাপন করা খুব অসুবিধা হচ্ছে, কিন্তু সরকার এখনো গভীর নিদ্রায় মগ্ন। সরকারের এই গভীর নিদ্রা ভঙ্গ করার জন্য সকল কর্মীরা একত্রিত হয়ে প্রতিবাদে বসতে বাধ্য হয়েছে। শাসক দল বিজেপি সরকারের দিনে জিনিসের মূল্যবৃদ্ধির উপর রন্ধন কর্মীদের প্রতি মাসে সরকারের পক্ষ থেকে পাচ্ছে মাত্র 1000 টাকা। উপায়বিহীন হয়ে তাই তারা আজ প্রতিবাদ সাব্যস্ত করেন। তাদের দাবি, রন্ধন কর্মীদের প্রতি মাসে সকলকে 10,000 টাকা করে বেতন বৃদ্ধি, 3 লক্ষ টাকা এককালীন সাহায্য প্রদান এবং যদি কোনো কর্মীদের কাজের জায়গায় দুর্ঘটনা ঘটে তবে তাদের চিকিৎসা ব্যবস্থা প্রদান করা, পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত হওয়া ব্যক্তিকে 12 মাসের জন্য এককালীন সাহায্য প্রদান। মধ্যাহ্ন ভোজনের যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলো ব্যক্তিগতভাবে নিজেদের মধ্যে নিয়ে নেওয়া বন্ধ করা ইত্যাদি দাবিগুলো সম্মিলিত করে একটি স্মারকপত্র প্রদান করেন দরং জেলার ডেপুটি কমিশনারের নিকট। উল্লেখ্য যে দরং জেলার ডেপুটি কমিশনারের মাধ্যমে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে এই স্মারকপত্র প্রদান করেন। দরং জেলার শতাধিক রন্ধন কর্মীরা এই প্রতিবাদে অংশগ্রহণ করেছে।
আমি আজি সদৌ অসম মধ্যাহ্ন ভোজন কৰ্মচাৰী ইউনিয়নে সদৌ অসম ভিত্তিত আজি কেইবাদফীয়া দাবীৰ ভিত্তিত আমি 22 তাৰিখ, আজি 22 ডিচেম্বৰ আমি বিক্ষোভ কাৰ্যসূচী হাতত লৈছোঁ। আমাৰ বহুদিনীয়া দাবীবিলাক চৰকাৰে মানি লোৱা নাই। আমি আন্দোলনৰ উপৰি আন্দোলন, আবেদনৰ ওপৰে আবেদন কৰাৰ পিছতো তেওঁলোকে আমাৰ দাবী মানি লোৱা নাই। এই দাবীবিলাক খুব সাধাৰণ দাবী, সাধাৰণ মানুহৰ সাধাৰণ দাবী। আমি বহুত কিবা কিবি দাবী কৰা নাই। আমাৰ দাবী হ'ল প্ৰত্যেকগৰাকী ৰন্ধন কৰ্মীক যি মাননি দি থকা হৈছে 1000 টকা, সেই 1000 টকাটো উন্নত কৰি 10,000 টকা কৰা হওক। দ্বিতীয় দাবীটো হৈছে বছৰৰ 12 মাহে যিটো ৰন্ধন কৰ্মীক কেতিয়াও দিয়া হোৱা নাছিল, 10 মাহ দিয়া হৈছিল, সেই 10 মাহৰ ঠাইত 12 মাহ কৰিব বিচাৰিছোঁ। আমাৰ এই দাবীটো হ'ল বছৰৰ 12 মাহে 10,000 টকাকৈ তেওঁলোকক দৰমহা দিয়া হওক।
গৌহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।